Hello viewers, welcome to Education Job Corner. দেখুন, স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিল মামলাটি নিয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে শেয়ার করি। বিষয়টি হলো, দেখুন, আজকে 27/1/2025 বেলা 2টো থেকে এই মামলার শুনানি শুরু হবে। আপনারা সকলেই জানেন যে এই মামলার শুনানি চলছে এবং এমন একটি স্টেজে রয়েছে যে এখানে শুধুমাত্র রেসপন্ডেন্ট, মানে যারা মূল পিটিশনার, তারা আজকে বলবেন। অ্যাকচুয়ালি যে কারণে আজকে বা যারা মামলা করার দরুন আজকে হাইকোর্ট 2016-র প্যানেলটি বাতিল করেছিল এবং সেখানে এই যে মামলাটি এখন বর্তমানে যে স্টেজে রয়েছে, সেখানে মামলাটিতে আজকে যে শুনানি রয়েছে সেখানে বলবেন মূল পিটিশনারদের হয়ে যে রেসপন্ডেন্ট লয়াররা রয়েছেন তারা বলবেন এবং এছাড়াও আজকে বলার সুযোগ পাবেন সিবিআইয়ের তরফ থেকে। তো এখানে এখন বিষয়বস্তু হলো যে আজকে কি আর্গুমেন্ট পর্ব শুরু হবে। দেখুন, সে সম্পূর্ণটা নির্ভর করছে যে প্রধান বিচারপতি রিজয়েন্ট আজকে করতে দেন কিনা, মানে রিজয়েন্টের জন্য একটা সুযোগ পাওয়া যায়। মানে হলো যে ধরুন রেসপন্ডেন্টরা যারা আজকে বলবেন তাদেরকে উত্তর দেওয়ার জন্য নন টেন্টেড, টেন্টেড যারা আছেন তাদের ক্ষেত্রে তারা আজকে উত্তর দেওয়ার সুযোগ পাবেন কি না সেটা কিন্তু সম্পূর্ণ প্রধান বিচারপতির বেঞ্চের বা তাদের উপর নির্ভর করছে। আজকে না হয়ে কালকেও ডেট পড়তে পারে। তো সেই ক্ষেত্রে একটা বিষয় পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই মামলা একদম অন্তিম পর্যায়ে এসে পৌঁছে গেছে। মানে আজকে হিয়ারিং হওয়ার পরে তারপরে কিন্তু একটা দুটো হিয়ারিংয়ের পরে এই মামলার ফাইনাল জাজমেন্টের জন্য ডেট নির্ধারণ করা হবে বা ফাইনাল জাজমেন্ট করা হবে। এখন প্রশ্ন হলো যে কী হবে, সেগ্রিগেশন হবে না সেগ্রিগেশন হবে না। বিষয়টি হলো যে সেগ্রিগেশন 100% পসিবল, কিন্তু সেগ্রিগেশন পসিবল তখনই বলা যায় যখন যদি কিনা এসএসসি বোর্ড এবং সরকার 100% তাদের এফার্ট দিয়ে এই সেগ্রিগেশন করার জন্য সুপ্রিম কোর্টকে সাহায্য করে। মানেটা হলো যে সুপ্রিম কোর্টকে যদি school service commission যোগ্য অযোগ্যের তালিকা স্পেসিফিকভাবে নির্ধারণ করে দেয় বা জানিয়ে দেয়, তাহলে সেই ক্ষেত্রে সুপ্রিম কোর্টের কাছে সুবিধা হবে যে সেগ্রিগেশন পসিবল কিনা। তাহলে সেই ক্ষেত্রে সেগ্রিগেশন পসিবল হবে এবং সেই ক্ষেত্রে সুপ্রিম কোর্ট সেগ্রিগেশন করার নির্দেশ দেবে। কিন্তু school service commission যদি সেগ্রিগেশন করার মতো প্রপার ডকুমেন্ট না প্রোভাইড করে বা প্রপার লিস্ট না প্রোভাইড না করে, তাহলে সেই ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে। তবে বিশেষ কতগুলো জায়গা থেকে খবর পাওয়া যাচ্ছে যে সেগ্রিগেশন না হয়ে যদি প্যানেল ক্যান্সেল হয় তাহলে সেই ক্ষেত্রে কি রিপ্যানেল হতে পারে। তো দেখুন, সেই ক্ষেত্রে যেটা মূল রিট ছিল সেই মূল রিটে কিন্তু মেনশান ছিল যে রিপ্যানেল করার বিষয় নিয়ে। রিপ্যানেল মানে এটা যে নতুন করে প্যানেলটা সাজানোর বিষয় নিয়ে। তো সম্পূর্ণটা কিন্তু প্রধান বিচারপতির উপর নির্ভর করছে এবং রিটে যেটা উল্লেখ ছিল, মানে যে দাবিটা ছিল সেটা কিন্তু লয়াররা বলছেন যে তাদের দাবি ছিল যে নতুন করে প্যানেলটাকে সাজানো, মানে রিপ্যানেল করা। ধরুন যে যে সমস্ত ক্যান্ডিডেট অযোগ্য নির্বাচিত হয়েছেন বা যারা ইলিগালি ফাউন্ড হয়েছে তাদের জায়গাটা যদি ফাঁকা হয় তাহলে সেই ক্ষেত্রে দুটো দিক এখানে উঠে আসবে। একটা হলো যে র্যাঙ্ক আরও উঠে আসবে, মানে যাদের র্যাঙ্ক বেশি হয়েছে তাদের র্যাঙ্ক আরও আগের দিকে চলে আসবে এবং যে পোস্টগুলো মানে যে জায়গাগুলো ফাঁকা হবে সেখানে কিন্তু যারা ওয়েটিং ক্যান্ডিডেট ছিলেন তারা প্লেস পাবেন। তো এটাই হলো রিপ্যানেল, প্রথম থেকে ক্যাটেগরি ওয়াইজ রিপ্যানেল হওয়ার একটা সুযোগ হতে পারে। তো এখানে সম্পূর্ণ কেসের মেরিটটা যেদিকে এগোচ্ছে, এগোতে এগোতে এখন লাস্টলি আজকে কি ঘটে, আজকে খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এই মামলাটি। আজ বেলা 2টো থেকে এই মামলা শুরু হবে এবং রেসপন্ডেন্ট লয়াররা খুব জোরালোভাবেই সওয়াল করবেন, কারণ হাইকোর্টে তারা যেভাবে সওয়াল করেছেন আরও কিছু যুক্তি খাড়া করে তারা আজকে তাদের যুক্তি খাড়া করবেন এবং তারা কিন্তু যাতে সেম রায় বহাল থাকে সেই দিকে চেষ্টা করবেন, মানে প্যানেল বাতিল যাতে হয় বা প্যানেল মানে যে রায়টা হাইকোর্টে ছিল সেই রায় তারা বহাল রাখার জন্য 100% চেষ্টা করবে। তো সেই ক্ষেত্রে সুযোগ থাকবে যারা নন টেন্টেড ক্যান্ডিডেটের লয়াররা আছেন বা আরও সব লয়াররা আছেন তাদের কিন্তু বলার একটা সুযোগ থাকবে। তারপরে কিন্তু সিদ্ধান্ত হবে বা নির্ধারণ হবে যে প্রধান বিচারপতি কী নির্দেশ দিতে চলেছেন। তো আজকের দিনটা খুবই ভাইটাল, সবাই নজর রাখবেন চ্যানেলটিতে। গুরুত্বপূর্ণ আপডেট আসলে আমি অতি অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। আর আজকে বেলা 2টো থেকে এই মামলার আর্গুমেন্ট পর্ব শুরু হবে। পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেলে আমি অতি অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। ধন্যবাদ।